Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। Parnapourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো 8টার সময় এখন চা নিয়ে বসেছি। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি চা নিয়ে বসেই আছি, কিন্তু মেয়ে এখনও ব্রাশ করছে। ওর ব্রাশ করা শেষ হয়নি, ও ব্রাশ করছে আর ভাইয়ের সঙ্গে খেলা করছে। দেখো দুইজন, দেখো কি করছে। কি করছো? তাড়াতাড়ি নে, চা খাবো তো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আজকে 2024 মানে 1 জানুয়ারি, আমার সকল ইউটিউব বন্ধুদের জন্য হ্যাপি নিউ ইয়ার। তোমরা 2024টা খুব ভালো কাটিও, খুব মানে সুখে কাটিও। তো আমিও খুব ভালো কাটাবো, এটুকুই বলার আজকের দিনটা। আর এদিকে দেখো আমার মেয়ে ব্রাশ করছিল, ওর থেকে ওর ভাই ব্রাশ কেড়ে নিয়ে তো ও এখন ব্রাশ করতে শুরু করে দিয়েছে। ওর ব্রাশটা ওপরে আছে মনে হয় বিছনায়, এই যে ওর ব্রাশটা এই যে বিছনায় রেখে দিদির থেকে ব্রাশটা নিয়ে দেখো কি করছে। ওই দেখো দিদিরটা, ওরটা দিদি নিচ্ছে, দিদিটা ওকে দিচ্ছে।
আমাকে এটা দে, এটা দে।
দিদির ব্রাশটা ও নেবে আর ওটা দিদিকে দিয়ে দিয়েছে। দেখো দাঁড়িয়ে আছে কিভাবে। আমি চাটা খেয়ে নিই, আমার চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
ছেলের ভাত নিয়ে বেরিয়ে পড়েছি, এমনি 9টা বেজে গেছে। দেখো আজকে ওর জন্য আলু সিদ্ধ দিয়েছে মা, আর মাছের ঝাল করেছে। তো মাছের ঝালে তো ঝাল, সেই জন্য মাছের ঝাল নেব না। আর তোমার দাদা ভাই আর মেয়ে মাংস আনতে গেছে, বললো আজকে 1 জানুয়ারি মাংস খেতে হবে। আর যেহেতু ভাত নিয়ে এসছে, আমার ছেলে ঘরে দেখো আসন পাচ্ছে, বসবে তাই আসন পাচ্ছে। কি বাবা চলো বাইরে চলো, তুমি তো বসে খাও না বাবা। ও বসার জন্য আসন পাচ্ছে, তো ওকে নিয়ে বাইরে যাই, ও তো এক জায়গায় বসে খাবে না। চলে এসেছি রান্না করতে। আর আজকে স্নানটা করে এসেছি, কারণ রান্না করতে দেরি হয়ে যাবে, সেই জন্য একবার স্নান করে গ্যাসের কাছে এসেছি। মা সকালে মাছের ঝাল আর ভাত করেছিল, আর আমি এখন মাংস করব, সেই জন্য আগে মাংসের আলুটা ভেজে নিয়েছি আর বিট আলুটা ভাজছি। আর এদিকে দেখো মাংস নিয়ে এসছে গোটা মুরগি, এমনি পরিষ্কার করে নিয়ে এসছে, শুধু আমি পিসটা করে নেবো, সেই জন্য আমি আস্ত নিয়ে আসতে বলেছিলাম। এই ভাজাটা বসিয়ে এবার মাংসটা কুটে আমি ম্যারিনেট করে রাখবো। বিট ভাজা হয়ে গেছে দেখো, আর এদিকে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কড়াইতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, মাংসটা দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাংস হয়ে গেছে দেখো, এবার নামিয়ে নেব। খেতে বসে পড়েছি দুপুরবেলা। আর আজকে দেখো মামনি আমাদের বাড়িতে খাচ্ছে। আজকে 1 জানুয়ারি মামনিকে আমরা নিমন্ত্রণ করেছি, মামনি খাচ্ছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, মেয়ে খাচ্ছে। আর মেয়ের তো ঝাল লেগেছে, ও শীষ হচ্ছে ভাত গালে নিয়ে। ঝাল লেগেছে, মাংসের কালারটা তো লাল হয়েছে, একটু লঙ্কার গুঁড়ো বেশি দিয়ে ফেলেছি, একটু লঙ্কাটা বেশি দিয়েছি, ওই জন্য ঝাল হয়েছে। আরও জল খাচ্ছে দেখো ভাত খেতে বসে।
আমি বেড়ে নিয়েছি, আমিও খাবো। ভাত খেয়ে বাসন মেজে একটু বাইরের দিকে আসলাম, আর ভীষণ ঠান্ডা লাগছে, একটু রোদ্রের দিকে যাব। তোমাদের দাদাভাই আর মেয়ে রোদ্রের দিকে চলে গেছে, ছেলে ঘরে ঘুমাচ্ছে। তো চলো একটু রোদ্রের দিকে বসি, ভয়ও পাচ্ছে ভীষণ যদি ছেলে উঠে যায়। একটু রোদ্রের দিকে যাই, একটু বসে তারপর চলে আসবো ঘরে। ঘরে একদম থাকতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা লাগছে, সেই জন্য একটু রোদ্রের দিকে যাচ্ছি। আর রোদ্দুর দেখো কেমন, মাঠে ভীষণ রোদ্দুর পড়েছে। সন্ধে হয়ে গেছে দেখো, আর আমার ছেলে পড়তে বসেছে। পড়ো পড়ো পড়ো। আজকে বছরের শুরুতেই পড়তে বসেছে, মানে সারা বছর মনে হয় পড়বে। পড়ো বাবা। কি কোনটা? ও দিদিকে আবার পড়াচ্ছে। কই যে কই যে, বলো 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 কি? হ্যাঁ হ্যাঁ,
পড়া হয়ে গেছে, এটা পড়ো। এই
সারাদিন বাড়িতে এই করতে থাকে। হয়ে গেছে পড়া, হয়ে গেছে?
না, পড়া হয়নি।
মা
ও
না, হয়নি।
ও আমাকে পড়াবে। কোনটা কোনটা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি পড়ো তুমি পড়ো। চামুড়ি খেতে বসেছি, আর আমার ছেলে ওদিকে দরজা খোলার জন্য ব্যস্ত, ও বাইরে যাবে, ওই দরজা ধরে দাঁড়িয়ে আছে। আর আমাকে খেতে দিচ্ছে না ঠিক করে, সেই জন্য আমি গ্লাসের মধ্যে দেখো মুড়িগুলো সব গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে এসো এখানে এসো বাবা, ওই দাঁড়িয়ে আছে। বাইরে যাবে? ও বাইরে যাবে। সারাদিন শুধু এই করে। এখানে এসো। এবার আমি রান্না করতে যাব, ভাত করব, আর তরকারি তো আছে, তরকারিটা গরম করব পরে, আগে ভাত বসাবো, আর কালকের জন্য সবজি কুটবো।
আর বাসনগুলো একটুখানি বেশি রেখে দিই।
ভাত হয়ে গেছে আমার, দেখো এবার ভাত নামিয়ে নেবো। আর এদিকে তরকারিও গরম করতে বসিয়ে দিয়েছি, এবার ভাত উপর দিয়ে দেবো। আর আমার ছেলে থাকছে না, আর ঘুম পেয়েছে, এবারে খাবে। দেখো কারোর কাছে থাকছে না। না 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 বাবা, চল চলো।
ভাত খেয়ে বাসন মেজে চলে এসেছি। এবারে উপরে একটু যাব, উপরের তালা খোলা আছে, কারণ বিকালে একটু শর্ট ভিডিও করছিলাম বলে উপরের ঘরে তালা খুলে রেখে এসেছি। তালাটা দিয়ে আসতে যাবো। আর মেয়ের ঘুম পেয়েছে। আর আজকে আমাদের একটু খাওয়া সকাল সকাল হয়ে গেছে, কারণ ছেলের 8:30টার দিকে ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, তো ওকে খাইয়ে আমরাও খেয়ে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি হলো। আর আমার মারও ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। আমরা উপরে তালা দিয়ে এসে আমরা ওকে শুয়ে পড়বো। চলো, আজকে একটু সকাল সকাল হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমরা ভালো থেকো। Good night.